হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আপনার সাথে বিশ্লেষণমূলক পরিষেবা System.GURU.Markets corporation সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে পরীক্ষা করতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির মূল সূচক বিশ্লেষণ করব। Imperial Petroleum Inc, ticker IMPP। এই পর্যালোচনাটি 24 জুন 2025 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Imperial Petroleum Inc উপশ্রেণীর অন্তর্গত। এনার্জি লজেস্ট 4 একটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষের কাছাকাছি অর্ডার টেবিলটি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে 7.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.8 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল 1.8 পয়েন্ট। 7.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Imperial Petroleum Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Imperial Petroleum Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Imperial Petroleum Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে 2.5%। 202%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Imperial Petroleum Inc 0.12 billion ডলারের পরিমাণ। 523 বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য 0.43 বিলিয়ন আনুমানিক। বইয়ের মূলধন 191 বিলিয়ন সহ উপশ্রেণীর মূল্য 191 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Imperial Petroleum Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.022%। বইয়ের মান 0.225%।
উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। সংস্থার কোনো আর্থিক বাধ্যবাধকতা নেই। কোম্পানির ঋণ স্কোর খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা ২.৬। উপশ্রেণীর জন্য গড় হল ১.৫৫। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সাথে উপার্জনের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ৪.৫ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় ৬.৫ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ০.৮। উপশ্রেণীর গড় হল ১.৩। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু এবং রেভিনিউ অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ১৮০ মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা ৩.২৩%, উপশ্রেণীর গড় ৮.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.৩২%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১.৩৫৫% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৩৯৮ হাজার এবং উপশ্রেণীতে ৫৭৭২ হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ১৫৩৬ হাজার ডলার। ৩৭২৬ হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল ৪৭৫,০০০। উপশ্রেণীতে ৪৩৫৮ হাজার ডলার।
উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ পাসযোগ্য 0 পয়েন্ট। শেয়ারের সংক্ষিপ্ত অবস্থান হল 13%, উপশ্রেণীর গড় 2.1 শতাংশের তুলনা। সূচক RSI 14 কোম্পানির জন্য 65 শতাংশের একটি স্তর দেখায় Imperial Petroleum Inc. উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 47%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 338। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 551। আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা বর্তমান মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে Imperial Petroleum Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 337 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 435 এ সেট করা হয়েছে। স্টপ লস 239 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 24 জুলাই 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার গেইল বিক্রয়ের জন্য একটি ব্যালেন্স শিট লেনদেন হয়ে যাবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এখান থেকে তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।